আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি এমন একটি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যা অতীব গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো পবিত্র কুরআনুল কারীম নাজিলের উদ্দেশ্য এবং বিবেককে নাড়া দেওয়ার মতো কিছু প্রশ্ন। এ বিষয়ে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মহান আল্লাহ তাআলা আমাকে এ বিষয়ে কিছু কথা বলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে পবিত্র কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন? এজন্য কি যে এর দ্বারা তাবিজের ঘন্টা বানিয়ে শিশু এবং রোগীদের গলায় ঝুলানো হবে, নাকি এজন্য যে গোরস্থানে মৃতদের উদ্দেশ্য পড়ে তার মাধ্যমে কাঠমোল্লাদের অর্থ লুটের মাধ্যম বানানো হবে, না এ উদ্দেশ্যে যে ধান্দাবাজরা পাত্রের গায়ে লিখে তা ধুয়ে রোগী এবং জাদুগ্রস্তদের পান করাবে, না এ উদ্দেশ্যে যে ফাঁকিবাজ এবং অলস লোকেরা কোরআনের মাধ্যমে রাস্তায় বসে ভিক্ষা করবে, না এ লক্ষ্যে যে পবিত্র কুরআনুল কারীম এক পৃষ্ঠায় ছেপে শোভা বর্ধনের উদ্দেশ্যে ঘরের দেওয়ালে এবং বরকত লাভের উদ্দেশ্যে তাবিজ বানিয়ে গলায় ঝুলিয়ে রাখা হবে, না এ উদ্দেশ্যে যে মসজিদের দরজায় দাঁড়িয়ে চিৎকার করে আয়াতুল কুরসি এবং সূরা নাস ফালাকের তাবিজ পাঁচ টাকা দরে বিক্রি করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ উদ্দেশ্যে পবিত্র কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন যে কাওয়ালি পাঠকারী এবং গায়করা শুধু সুললিত কণ্ঠে তা পাঠ করবে, আর শ্রোতারা তাদের বাদ্যযন্ত্র ও সুরের মূর্ছনায় পাগলপারা হয়ে নাচ গানের বাজার বসাবে। এ উদ্দেশ্যে কি কুরআন অবতীর্ণ হয়েছে যে যার মাধ্যমে আমাদের পূর্বসূরীরা বিশ্ব জয় করেছিলেন, সেই কুরআনকে ঘরের এক কোণে গিলাফবদ্ধ করে রেখে দেওয়া হবে এবং ধুলোবালি ও ময়লার আস্তরণের নিচে চাপা পড়ে থাকবে? আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো। এই মহাগ্রন্থ তুমি এ উদ্দেশ্যে অবতীর্ণ করনি, অবতীর্ণ করেছো এজন্য যে মানবজাতি এই কুরআনের আয়াতসমূহ গবেষণা করবে। এটা তো মানবতার জন্য উজ্জ্বল আলোক বর্তিকা। তুমি এই গ্রন্থ নাজিল করেছো বিশ্ব মানবতার জন্যে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে। তুমি কুরআন অবতীর্ণ করেছো প্রাণ স্পন্দিত জীবিত মানুষের জন্যে, নির্জীব মৃত মানুষের জন্য নয়। তুমি কুরআন অবতীর্ণ করেছো এ উদ্দেশ্যে যে মুসলমানরা একে তাদের পরিবার, সমাজ তথা জীবনের সর্বক্ষেত্রে সংবিধান হিসেবে গ্রহণ করবে। আমরা কুরআন পরিত্যাগ করেছি, জীবনের পথ পরিক্রমায় কুরআনের লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচি থেকে সরে গিয়েছি অনেক দূরে। কুরআনের বিরুদ্ধে আমাদের পদচারণা সীমালঙ্ঘন করেছে, যার ফলে আমরা নিপতিত হয়েছি পশ্চাৎপদতা, দুর্ভাগ্য ও লাঞ্ছনা গঞ্চনার গহীন খাদে।
কুরআনের লক্ষ্য, উদ্দেশ্য ও মর্মবাণীকে আমরা এমন বিস্ময়কর প্রক্রিয়ায় পাল্টে ফেলেছি যার নজির পূর্ববর্তী জাতিসমূহের পাওয়া যায় না। পূর্ববর্তী উম্মতগণ আসমানি গ্রন্থ সমূহকে অস্বীকার করেছিল বটে, কিন্তু কোন উম্মতের ব্যাপারে একথা বলতে শোনা যায়নি যে তারা আসমানি গ্রন্থকে মৃত মানুষের পুঁজি হিসেবে গ্রহণ করেছিল। আমরা কোটি কোটি মানুষকে লাগামহীনভাবে ছেড়ে দিয়েছি, যাদের দিক নির্দেশনা এবং তাবলিগের দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছিল। ফলশ্রুতিতে তারা তৈরি করেছে যুদ্ধ এবং ধ্বংসের এমন অসংখ্য মরণাস্ত্র যা তাদের নিজেদের এবং আমাদের সকলের বিনাশ সাধন ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রায় চোদ্দ শত বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই সুসংবাদ প্রদান করেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যে দুটিকে তোমরা দৃঢ়ভাবে ধারণ করলে অবশ্যই পথভ্রষ্ট হবে না। সে দুটি জিনিস হলো আল্লাহ তাআলার কিতাব এবং তার রাসূলের সুন্নাত। আমাদের পূর্বপুরুষগণ কুরআনের প্রকৃত মর্ম ও অর্থকে অত্যন্ত নিবিড় ও দৃঢ় হস্তে ধারণ করেছিলেন এবং নিজেদের জীবন ও কর্মের সংবিধান হিসেবে গ্রহণ করেছিলেন। এজন্যই তারা অতি অল্প সময়ে সারা বিশ্বের নেতৃত্ব ও বিশ্ব মানবতার পথ প্রদর্শকে পরিণত হয়েছিলেন। কুরআন তো আমরা প্রতিদিনই তেলাওয়াত করি, কিন্তু সে তেলাওয়াত আমাদের কণ্ঠনালী অতিক্রম করে না। আমরা তো সালাফে সালেহিনদের চেয়েও বেশি কুরআন পাঠ করি, কিন্তু আমরা শুধু পাঠ করি, বোঝার চেষ্টা করি না, গবেষণাও করি না এবং তা কর্মক্ষেত্রে বাস্তবায়নের কোনো আগ্রহ আমাদের নাই। বরং আমাদের এই অধিকারে কুরআন তেলাওয়াতের ব্যাপারে জৈনিক মনীষী এই উক্তিটি করেছিলেন, রব্বা তাআলা লিল কুরআনি ওয়াল কুরআনি ইয়ালআনুহু। এমন অনেক কুরআন পাঠক রয়েছে কুরআন যাদের উপরে অভিসম্পাত করে। উদাহরণস্বরূপ মুসলমানেরা এই কুরআনের আয়াতটি পড়ছে, আলা লানাতুল্লাহি আলায যালিমিন, সাবধান, আল্লাহর অভিশাপ জালিমদের উপর, সূরা হুদ এর এগারো নম্বর আয়াত। অথচ সে কখনো কখনো নিজে নিজেই জুলুম অত্যাচার করে, নিজের জবানের দ্বারাই নিজের উপর আল্লাহর অভিশাপ পতিত হচ্ছে, কিন্তু এ ব্যাপারে তার কোনো অনুভূতিই নাই। হে মুসলিম জনগোষ্ঠী, এখনই কি তোমাদের গাফলাতির ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় হয়নি? সকল গুমরাহি ও ভ্রষ্টতার পঙ্কিলতা থেকে নিজেদের আঁচল মুক্ত করার সুযোগ আসেনি কি? আমাদের আলেম সমাজ এই সকল বিদআতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কখন করবে? এসব বিদআতের বিরুদ্ধে সংগ্রাম সূচনা সাহস যদি তাদের না থাকে, তাহলে তাদের দস্তারে ফজিলত মাথা থেকে নামিয়ে রাখা উচিত, অথবা কমপক্ষে ওই সকল মানুষের সমর্থন দেওয়া কর্তব্য যারা বিদআতের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হয়েছে। কিন্তু আফসোস তো এখানেই যে স্বয়ং ওই সকল আলেমী দ্বীন নিজেরাই এসব বিদআতকে নিজেদের রুটি রুজির মাধ্যম হিসেবে গ্রহণ করে বসেছে।
বরং এসব কাজের বিরোধিতা কারীদেরকে বিভিন্ন অপমানজনক ও ঘৃণ্য অভিযোগে অভিযুক্ত করতেও পিছপা হন না। এ নাজুক পরিস্থিতিতে যখন আমরা বংশীয়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ইত্যাদি চতুর্মুখী সমস্যা ও বিপদে পরিব্যাপ্ত, তখন আমাদের কর্তব্য হবে গভীরভাবে নিদ্রা থেকে জাগ্রত হওয়া, কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার কিতাবকে অবিচল ও দৃঢ় হস্তে ধারণ করা, সে সাথে তা গভীরভাবে গবেষণার মানসিকতা নিয়ে অধ্যয়ন করা এবং জীবন ও জগতের একমাত্র কর্মসূচি ও সংবিধান হিসাবে মনে প্রাণে বিশ্বাস করা। আর এরই লক্ষ্যে আমি আমার এই চ্যানেলে পবিত্র কুরআনুল কারীমের অর্থ কিভাবে আপনি সহজে বুঝতে পারবেন এ বিষয়ে ইনশাআল্লাহ আগামীতে ভিডিও দিব। সে বিষয়ে আপনাদের অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করিয়া নিন এবং সে অনুযায়ী আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক। আমিন আমিন।